ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীশ্রীরামঠাকুরের অমৃতবাণী। নাম কেবল নাম, নাম রক্ষা কবচ। নামকে অবলম্বন করিলে সকল দুঃখের সে পারাপার করিয়া দেয়। নামের টানে দেবদেবীর আবির্ভাব হয় নিত্যধামে, অমঙ্গলের অন্ধকার দূর হইয়া যায়। ভবিতব্যে যাহা আছে তাহা ঘটিবেই এবং তাহা ঘটিয়া যাওয়ার বিঘ্ন কাটিয়া যায়। ইহার উপর কারসাজি করিতে নাই। প্রাক্তনকে স্বীকার করিয়া ধৈর্য ও ধর্মের আশ্রয় গ্রহণ করিয়া যে অগ্রসর হয় তার দুঃখ লাঘব হইয়া আসে। ভক্তের ভগবান তার সহায় হইয়া বিপর্যয়কে পার করিয়া লইয়া যান। কূলে ডুবিয়া তলাইয়া যাইবার তার ভয় নাই। তেঁতুল দিয়া পিতলের বাসন চকচক করিয়া তুলিতে হয়। নাম তেঁতুলে হৃদয় উজ্জ্বল হইয়া ওঠে এই নাম তেঁতুলে। নামের আশ্রয়ে যে কজন থাকে তার হাট বাজার নাই, তার সকল ভার লন ভগবান। নামই ভগবানের পাদপদ্মে পৌঁছাইবার পাথেয়, একমাত্র নাম সার। সংকীর্তনে সময় স্বর্গ হইতে দেবদেবী মর্তধামে নামিয়া আসেন। তাহাদের আগমনে সর্বাঙ্গীন কল্যাণ হয়। গানের বাণী, সুরের ধ্বনি অমৃত সাগরে স্নান করাইয়া দেয়। শুদ্ধ স্নাত দেহে মনে ভগবানের আসন পাতিয়া রাখিতে হয়। শুদ্ধ প্রাণের কীর্তনের সময় ভক্তের পদধূলি কৃষ্ণ পদরেণু হইয়া যায়। সেই কারণেই সেই ধূলি অনেকে তুলিয়া সযত্নে গৃহে রাখেন। আত্মিক উন্নতি কামনা করে কয়জন? নাম ত্যাগ করতে নাই। আনন্দ হইবে কিসে? আমারে ঘরের পিছন দিকে বসাইয়া রাখলে আমিও তোমারে দেখি না, তুমিও আমারে দেখতে পাও না। ঘরের সামনে আমারে লইয়া যাও, তাহলেই শান্তি ও আনন্দ হইব। চাইলেই পাওয়া যায়, লগে লগেই তো থাকে। একটাই তো দুই, একটাই তো, দুইটা তো নাই। স্থির হইলেই পাওয়া যায়। ভগবানকে পাওয়া, তার সম্বন্ধে বলেছেন ঠাকুর। জীব অনিত্য, অস্থায়ী পরিণামে দুঃখবহ জিনিসের পিছনেই ধাওয়া করে। ভাগ্যেরে মান্য করিয়া চলে না, সেই জন্য বারবার জন্ম নিতে হয়, বারবার মৃত্যুবরণ করতে হয়। ভবিতব্যের পুতুল হইয়া জন্ম মৃত্যুর সাগর অতিক্রম করিতে পারে না। নাম জন্ম মৃত্যুর অতীত। নামের মধ্য দিয়াই গুরুর কৃপা সর্বক্ষণ বর্ষিত হয়। সম্প্রদায় দিয়া কি হইব? আপনারা মানব সম্প্রদায়ভুক্ত। চিত্তকে স্থির করিবার অভ্যাসই ধৈর্য। নামের ওপর নির্ভরতা না আসলে ধৈর্য লাভ হয় না। হাজার বছর নিরামিষ খাইলেও কোনো কাজ হইবে না। চাবিকাঠি গুরুর কাছে, গুরুর হাতে। মন, বুদ্ধি ও প্রাণ এই তিনটি এক হইলেই প্রণব হয়। মন স্থির হইলে চৈতন্য উদয় হয়, বুদ্ধি জাগে, তখন প্রাণের সঞ্চার হয়। জয় রাম, জয় রাম। গুরু কৃপায় হি কেবল।